হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বাংলা থেকে সংস্কৃত অনুবাদ কিভাবে করতে হয় তা বলবো এবং সংস্কৃত অনুবাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব। তার আগে বলি, সংস্কৃত অনুবাদের মূল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে শব্দরূপ এবং ধাতুরূপ। এই দুটি ভালোভাবে, শব্দরূপ এবং ধাতুরূপগুলি ভালোভাবে আয়ত্ত করতে হবে। তারপরের যে বিষয়টা হচ্ছে, বাংলা থেকে সংস্কৃত অনুবাদ করতে গেলে প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে কি, কর্তা যে পুরুষ যে বচন হয় তার ক্রিয়াপদটাও সেই পুরুষ সেই বচন হবে। কর্তা যদি প্রথম পুরুষ এক বচন হয় তাহলে তার ক্রিয়াপদটাও হবে প্রথম পুরুষ এক বচন, এইভাবে হয়। আর সংস্কৃতে পুরুষ হচ্ছে তিনটি, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। উত্তম পুরুষে হচ্ছে আমি আমরা থাকে, মানে অহম আবাম বয়ম থাকে। আর মধ্যম পুরুষে হচ্ছে তুমি তোমরা থাকে, তম যুবাম যুয়ম। আর এই আমি আমরা তুমি তোমরা বাদ দিয়ে যা কিছু সব প্রথম পুরুষে থাকে। এই নিয়মটা মনে রাখতে হবে, ভালোভাবে স্মরণ করতে হবে। দেখো অনুবাদটি কি, সূর্য পূর্ব দিকে উদিত হয়। কিন্তু এই একটা অনুবাদের মাধ্যমে আমরা অনেক কিছু আজকে একবার স্মরণ করে নিব। অনেক সংস্কৃত অনুবাদের অনেক গুরুত্বপূর্ণ নিয়মগুলো আমরা জেনে নেব। কি আছে? সূর্য পূর্ব দিকে উদিত হয়। এই উদিত হয় এটা হচ্ছে ক্রিয়াপদ, আর সূর্যটা হচ্ছে কর্তা। উদিত হয় কোন ধাতু? সূর্য হচ্ছে এটা বিশেষ্য পদ, এটা কর্তা। সূর্য সংস্কৃতে কি হবে? এখানে দিয়েছি মিত্র। সূর্য সংস্কৃতে সূর্য, সূর্যও হয়। সূর্য হচ্ছে অকারান্ত পুংলিঙ্গ নরশব্দের মতো। আর মিত্র শব্দটা যদি প্রয়োগ করি তাহলে মিত্র শব্দটা যদি সূর্য অর্থে প্রয়োগ করা হয় তাহলে সেটা হবে পুংলিঙ্গ, আর যদি বন্ধু অর্থে ব্যবহার করা হয় তাহলে সেটা হবে ক্লীবলিঙ্গ। অর্থাৎ যদি বিসর্গ দিই, নরশব্দের প্রথম আর এক বচনে কি আছে? নর। যদি বিসর্গ দিই তাহলে এর অর্থ হবে সূর্য, কিন্তু যদি বন্ধু অর্থে ব্যবহার করি ক্লীবলিঙ্গ হবে, তখন হবে মিত্রম, ময় হসন্ত। তাহলে এটা একটা জানলাম। মিত্র শব্দটি দুটি অর্থে ব্যবহৃত হয়। পুংলিঙ্গ হলে তখন অর্থ হবে সূর্য, আর ক্লীবলিঙ্গ হলে তখন হবে বন্ধু অর্থে ব্যবহৃত হবে। এরপরে দেখো পূর্ব দিকে, দিক, দিক হচ্ছে কি শব্দ? দিশ শব্দ, দয় হস্যইকার তালবশয় হসন্ত, দিশ শব্দ। দিশ শব্দটা হচ্ছে স্ত্রীলিঙ্গ শব্দ। কীরকম রূপ হয়? দিক দিশৌ দিশ, এইভাবে রূপ হয়। দিকে যেহেতু স্থান বোঝাচ্ছে, তাই সপ্তমী দিতে হবে। দিশ শব্দের সপ্তমীর এক বচনে আছে দিশি। তারপরে পূর্ব, পূর্বটা হচ্ছে, পূর্ব শব্দটা কেমন না সর্বনাম শব্দ। পূর্ব শব্দটা হচ্ছে দিক ও কালবাচক অর্থে পূর্ব শব্দটা হচ্ছে সর্বনাম শব্দ, সেটার রূপ কেমন হবে? সর্বশব্দের মতো। সর্বনাম শব্দ সর্বশব্দের মতো পূর্ব শব্দের রূপ হবে যদি তার অর্থটা হচ্ছে দিক এবং কালবাচক অর্থে পূর্ব শব্দটা সর্বশব্দের মতো হবে। দিক যেহেতু স্ত্রীলিঙ্গ শব্দ, তাই পূর্ব শব্দের স্ত্রীলিঙ্গের রূপ দিতে হবে। পূর্ব শব্দের স্ত্রীলিঙ্গের সপ্তমীর এক বচনে আছে পূর্বস্যাম, পূর্বস্যাম দিশি, মিত্র পূর্বস্যাম দিশি উদেতি। উদেতিটা কি করে হচ্ছে দেখো, নিচে ব্যাকেটে লিখেছি উৎপূর্বক ই ধাতু, তার অর্থ হচ্ছে উদিত হয়। এই যে ই ধাতুটা, ই ধাতুর অর্থ কি? যাওয়া। ই ধাতুর রূপটি কেমন হয়? লটের রূপটি, প্রথম পুরুষের রূপটি এইরকম হয়, এতি ইত জন্তি। এক বচনে আছে এতি, দ্বিবচনে ইত, আর বহু বচনে হচ্ছে জন্তি। তাহলে উৎপূর্বক ই ধাতুর অর্থ উদিত হয়। প্রথমে আছে এতি, তাহলে কি হলো? উদেতি। মিত্র পূর্বস্যাং দিশি উদেতি।